আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অ্যাজ এ মুসলিম হিসাবে, একজন মুসলিম হিসাবে আমরা সলাত আদায় করে থাকি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল কারীম আমরা পাঠ করে থাকি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সলাতের পর আল্লাহর কাছে ফরিয়াদ করি, অর্থাৎ মোনাজাত করি বা দোয়া করি। কুরআনুল কারীমের এমন কিছু কিছু দোয়া আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে শিখিয়ে দিচ্ছেন। এই দোয়ার অর্থ যদি আমার আপনার জানা থাকে, তাহলে সলাতে পর যখন দোয়া করব, এই দোয়ার অর্থটা যখন আমার আপনার জানা থাকবে, তখন কি পরিমাণ ভালো একটা ফিলিংস আপনার মনের মধ্যে আসবে সেটা কল্পনা করতে পারবেন না। এখন কথা হলো যে আমরা সব সময় দোয়া পড়ি, এমন কিছু কিছু দোয়া যেগুলো আমাদের একেবারেই জানা, এই দোয়াটা আমরা প্রতিনিয়তই পড়ে থাকি, হয়তো অর্থটা জানি না, না জানার কারণে এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা কি শিখিয়ে দিচ্ছেন বা আমি আপনি কি বলছি, এই ফিলিংসটা যখন হয় না, তখন কিন্তু দোয়া করার সময় চোখ দিয়ে কিন্তু অশ্রু আসে না, মানে পানি আসে না। দেখেন সাত নাম্বার সূরা, মহানবী মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কুরআনুল কারীমের সাত নাম্বার সূরা, সূরা আল আরাফের তেইশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে দোয়া শিখিয়ে দিচ্ছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের আত্মার উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদের ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আর যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সুবহানাল্লাহ। চিন্তা করছেন তাহলে আমি আপনি কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই দোয়াটা কিন্তু পড়ে থাকি, এই দোয়াটা আমি আপনি প্রতিনিয়তই পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা সবাই পারি আমরা দোয়া। এখন আমি যখন হাত তুলি আল্লাহর কাছে, যখন বলি রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের আত্মার উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যখন আপনি এই দোয়া পড়বেন আর এই অর্থটা যখন আপনার জানা থাকবে, আপনি যখন এই অর্থ ফিল করে যখন দোয়াটা করবেন, তখন আপনার কত ভালো লাগবে, আপনার চোখ দিয়ে এমনিতেই অশ্রু আসবে। এজন্য কুরআনুল কারীমের এমন ছোট ছোট অনেক দোয়া আছে, হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরকম অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াগুলো আমরা মুখে হয়তো আরবিতে বলি, কিন্তু এটার অর্থ না জানার কারণে আমাদের ওরকম ফিলটা আসে না। এজন্য কুরআনুল কারীমের যে দোয়াগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে শিখিয়ে দিয়েছেন, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এগুলো যদি আমরা ছোট ছোট দোয়া যেগুলো আমরা মুখস্থ করে যদি তার অর্থটা যদি আমরা জেনে দোয়া করি, তাহলে কিন্তু আমাদের এই দোয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের যে মন এটা খুশুখুশু হবে ভালোভাবে, অর্থাৎ বিনয় অবনত হবে। এজন্য আমাদের প্রত্যেকেরই উচিত আমরা যখন সলাৎ পড়ি, সলাতের পর বা যে কোনো সময় যখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, যে দোয়াগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন তার কুরআনুল কারিমে, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এগুলোর অর্থ জেনে যেন আমরা দোয়াগুলো করি, তাহলে আমাদের মনে দোয়ার যে একটা ফিল এটা আসবে, চোখ দিয়ে পানি আসবে, আমাদের নিজেদের কাছে ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, অন্য কোনো একদিন আরেকটা দোয়া নিয়ে ইনশাআল্লাহ উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।